আজকে গ্রামের বাড়িতে মাটির চুলায় কাপ্তাই লেকের কিসকি মাছের রান্নার রেসিপি শেয়ার করব। সাথে থাকছে এই কাপ্তাই লেকের কিসকি মাছ কোথায় থেকে কিনেছি, রান্নাটা কিভাবে করেছি সেটা দেখার জন্য পুরো ভিডিওতে আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিসকি মাছ নিয়ে চলে আসছি। গতকালকে বাবাকে বলেছিলাম যে ছোট মাছ খেতে খুবই মন চাচ্ছে, তো আজকে বাবা কাপ্তাই বাজার থেকে একদম লেকের মাছ নিয়ে আসছে, একদম তাজা তাজা। তো ফার্স্টে আমি কিসকি মাছ রান্না করার জন্য যা যা প্রয়োজন সবকিছু নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, মরিচ পাতা, মশলাগুলো এখানে একসাথে করে নিয়েছি। এরপর মাটির চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিব। দেন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখন দিয়ে নিচ্ছি কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়াগুলো একসাথে দিয়ে দিচ্ছি। মরিচের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, যেহেতু একটু ঝাল ঝাল খেতে মন চাচ্ছিল। দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে এরপর এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটোগুলা। টমেটো পরিমাণটা একটু বেশি রেখেছি, কেসকি মাছ রান্নাতে টমেটো বেশি দিলে খুবই ভালো লাগে। টমেটোগুলো মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে এরপর দিয়ে নিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা কেসকি মাছ। বাই the way, আপনারা কি জানেন এই ঈদে কনকাই হবে ঈদের খুশি বেশি বেশি, কারণ কঙ্কার ফ্রিজ কিনলে থাকছে স্ক্র্যাচ কার্ড, আর সে কার্ড থেকে ঘষলে পাচ্ছেন নিশ্চিত বিশ হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। স্টিল এত বড় একটা ডিসকাউন্ট দিচ্ছে। আসলে না, ফ্রিজ আছে বলেই আমরা এত কিছু সুবিধা পাচ্ছি। এই যে যেমন আজকে এই কেসকি মাছটা রান্না করার পর আমি অর্ধেকটা খাবো আর অর্ধেকটা নিয়ে যাব ফ্রিজে রেখে। চট্টগ্রামে বসে বসে তো আমি মায়ের হাতে রান্না খেতে পারি না, তো যখনই আমি বাড়িতে যাই তখনই মাকে বলি যে মা অনেকগুলো অনেক কিছু রান্না করবা, সেই রান্নাগুলোকে সুন্দর করে বক্স ভরে নিয়ে ফ্রিজে রেখে আমি সারাটা মাস হচ্ছে কি মজা করে খেতে পারি। আর এটাই হচ্ছে আমার সব থেকে বড় স্বস্তি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের রান্না শেষ। আর অবশ্যই জানাতে ভুলবেন না, আমার মতো মায়ের হাতে রান্না খাওয়ার জন্য এরকম বক্স ভরে ফ্রিজে কে কে রাখেন। গ্রামের বাড়িতে আসলে খুবই ভোর সকাল উঠা হয়, তো আজকে ঘুম থেকে উঠে চলে গেলাম ঝিরির পানি দিয়ে ফ্রেশ হতে। সকাল টাইমে ঝিরির পানি কিন্তু বেশ ঠান্ডা থাকে, তো সব সময় তো আর ভোর সকালবেলা ওঠা হয় না। আজকে উঠে পড়েছি, তাই ভাইকে নিয়ে চলে আসছি ঝিরির পানি দিয়ে একদম ফ্রেশ হতে। এই টিটি ফেস ওয়াশ আমার মোস্ট পছন্দের একটি ফেস ওয়াশ, আপনারা সবাই জানেন। তাই আমি পৃথিবীর যে প্রান্তে যাই না কেন এই ফেস ওয়াশটা ক্যারি করে নিয়ে যাই। এই টিটি ফেস ওয়াশ আমার ফেসে থাকা ময়লা ও ডেড সেল পরিষ্কার করতে সাহায্য করে, আর এটি কিন্তু অল টাইপ স্কিনে খুব সহজে স্যুট করে। আমার স্কিনটা একটু সেন্সিটিভ, তাই আমি এই টিটি ফেস ওয়াশটাই ব্যবহার করি। গ্রামে আসছি অনেকদিন হলো, আজকে ঝিরির পানি দিয়ে ফ্রেশ হয়ে অনেক ফ্রেশ লাগছে। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া হয়ে গিয়েছে, এখন লাগাবো হোচপাং face pack. O by the way, আপনারা কি জানেন অল্প বিডি ফেসবুক পেজে এই হোচপাং প্যাকটি কিনলে পেয়ে যাবেন গোল্ড, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই হোচপাং ফেস প্যাকটি কিনলে। আমি তো অলরেডি তিনটা ফেস প্যাক কিনে রেখে দিয়েছি, সাথে তিনটি কুপন কার্ডও পেয়েছি। এই হোচপাং ফেস প্যাক আমার এমনিতেই পছন্দ, তো আমি দুই থেকে তিনটা কিনে রাখলেই আমার ক্ষতি কি, আমি তো অনেক দিন ধরে ব্যবহার করতে পারবো।
যে যত বেশি ফেস প্যাকটি কিনবে তার তত বেশি কুপন নাম্বার জিতার সুযোগ থাকবে বেশি বেশি। যেটার শুধু গোল্ড না, সেকেন্ড থার্ড পুরস্কার হিসেবেও পেয়ে যেতে পারে। মাইক্রো ওভেন, ব্লেন্ডার সহ আরো আকর্ষণীয় উপহার। আর এই হোসপাং প্যাকটি কিন্তু আমার ফেসে থাকা সান ট্যান, সানবার্ন দূর করে, সাথে আমার ফেসকে ন্যাচারাল উজ্জ্বলতা বাড়ায়। আর হ্যাঁ, অল্প বিডি পেজে কিন্তু এই গোল্ড অফারটি আর বেশি দিন নাই, তো তাড়াতাড়ি যান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই হোসপাংটি কিনে পেয়ে যান গোল্ড। Thanks for watching, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। বাই।